আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই মহল্লাবাসীর সংঘর্ষ নিহত বেড়ে দুই শেরপুর শহরের গৌরীপুর এবং করপার মহল্লাবাসীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় আরও এক যুবকের মৃত্যু হয়েছে এ নিয়ে ওই সংঘর্ষে দুইজনের মৃত্যু হল এরপর জানিয়ে দিব খালেমিল্ল আওয়ামী লীগ নেতার বস্তাবন্দী লাশ সুনামগঞ্জের সাতকে নিখোঁজের দুই দিন পর আওয়ামী লীগ নেতা জিয়াউর রহমানের পঞ্চান্ন বস্তাবন্দী লাশ উদ্ধার করেছে পুলিশ মঙ্গলবার দশই সেপ্টেম্বর দুপুরে সাতক উপজেলা শিংসাফাইর ইউনিয়নের গ্রামে এ দুর্ঘটনা ঘটে এবারে জানাব তিন কারণে জাতীয় সঙ্গীত পরিবর্তন চান কর্নেল অলি আহমেদ তিন কারণে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন লিবারেট ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ বিক্রম এদিকে বিএনপি নেতা সালাম পিন্টুর মুক্তির দাবিতে বুধবার জনসভা বিএনপির ভাইস চেয়ারম্যান সালাম পিন্টুর মুক্তির দাবিতে আগামীকাল বুধবার এগারোই সেপ্টেম্বর বেলা দুইটায় টাঙ্গাইল জেলার গোপালপুরে সুতি বিএম পাইলট সরকারি স্কুল মাঠে বিশাল জনসভার আয়োজন করা হয়েছে এবারে জানাব আওয়ামী লীগের করা ভুল বিএনপি করবে না বললেন আমিনুল হক বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক বলেছেন বিএনপি স্বৈরাচারের মতো আচরণ করতে চায় না গত সতেরো বছরে আওয়ামী লীগ যে ভুল করেছে একই ভুল বিএনপি করবে না এবং সর্বশেষ জানিয়ে দেব নরসিহিতে পনেরো দফা দাবিতে শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ ক্যাম্পাসের নাম পরিবর্তন সহ পনেরো দফা দাবিতে নরসিহী সদর উপজেলার প্রতাপ এলাকায় ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে নরসিহী তাঁত শিক্ষা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটের বিএসসি শিক্ষার্থীরা মঙ্গলবার দশই সেপ্টেম্বর দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত তাদের দাবি পূরণে ইনস্টিটিউটের কয়েকশত শিক্ষার্থী প্লেকার্ড হাতে নিয়ে মহাসড়কে অবস্থান এবং স্লোগান দেন এতে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে দীর্ঘ যানজটে সৃষ্টি হয়েছে এবং দুর্ভোগে পড়েছে যাত্রীরা শিক্ষার্থীদের দাবিগুলো হল স্থায়ী ক্যাম্পাস নির্মাণ সেমিস্টার ফি মাওকুপ তাঁত বোর্ড শিক্ষা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউটকে বস্ত্র মন্ত্রণালয়ের অধীনে অন্তর্ভুক্তকরণ এবং প্রতিষ্ঠানটির নাম পরিবর্তন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দুই মহল্লাবাসীর সংঘর্ষ নিহত বেড়ে দুই শেরপুর শহরের গৌরীপুর এবং খোয়ারপাড় মহল্লাবাসীদের মধ্য সংঘর্ষের ঘটনায় আরও এক যুবকের মৃত্যু হয়েছে ওই সংঘর্ষে দুইজনের মৃত্যু হল গতকাল নয় সেপ্টেম্বর রাত এগারোটার দিকে সংঘর্ষের পর গুরুতর আহত অবস্থায় শ্রাবণ নামে এক ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় সেখানে অবস্থার অবনতি হলে রাতে তাকে ঢাকা নেয়ার পথে তার মৃত্যু হয় নিহত শ্রাবণ গৌরীপুর মহল্লার মিন্টু মেয়ার ছেলে এবং জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এর আগে সোমবার রাতে কর্তৃপক্ষের হামলায় গৌরীপুর মহল্লার বাসিন্দা হাফেজ আজাহার আলীর ছেলে ট্রলে শ্রমিক মিজান মিয়া পঁয়ত্রিশ নিহত হয় আহত হয় অন্তত বিশ জন তাদের শেরপুর জেলা শহর সদর হাসপাতাল এবং ময়মনসিং মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে পুলিশ জানায় শহরের খরপার সাপলা চত্বর মোড়ের আধিপত্য নিয়ে স্থানীয়ভাবে দুইটি পক্ষের মধ্যে দন্দ শুরু হয় দ্বন্দ্বের জেরে গত কয়েকদিন ধরে গৌরীপুর এবং খরপার মহল্লাবাসীদের মধ্যে উত্তেজনা চলছিল এক পর্যায়ে মোড়ে গতকাল সোমবার সন্ধ্যা থেকে দুই পক্ষের সংঘর্ষে চড়ালে লাঠি এবং দেশীয় অস্ত্র নিয়ে ধা পাল্টা শুরু হয় এ সময় পক্ষ এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে লোকজন জড়ো করে সংঘর্ষে জড়ায় এতে খোয়ারপার মোড়ের খাবারের হোটেলস কয়েকটি দোকান ভাঙচুর এবং লুটপাট করা হয় এদিকে মঙ্গলবার দশই সেপ্টেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত উভয়পক্ষ মুখোমুখি সংঘর্ষে না জড়ালো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকায় সেনাবাহিনী পুলিশ টহল জোরদার করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে নিহত মিজান এবং শ্রাবণের জানাজা শেরপুর পৌরশহরের মোটটিবাড়ি মাঠে বিকেলে অনুষ্ঠিত হয় হালেমিল্ল আওয়ামী লীগ নেতার বস্তাবন্দি লাশ সুনামগঞ্জের ছাতকে নিখোঁজের দুই দিন পর আওয়ামী লীগ নেতা জিয়াউর রহমানের পঞ্চান্ন বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে পুলিশ মঙ্গলবার দশই সেপ্টেম্বর দুপুরে ছাতক উপজেলার সিংসাপাইর ইউনিয়নের মহদিগ্রামে গ্রামে এই ঘটনা ঘটে জিয়াউর রহমান ওই গ্রামের মৃত আলমাস আলী ময়না ছেলে তিনি পেশা একজন মুদি দোকানদার এবং সিংসাপাইর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা পুলিশ এবং স্থানীয়রা জানিয়েছে মহদি গ্রামের ছোটখালে সাদা বস্তার মধ্য মরাদেহ সন্দেহে স্থানীয় পুলিশ সদস্যদের খবর দেন পরে পুলিশ এসে খাল থেকে বস্তাটি খুলে ভেতরে হাত বাঁধা অবস্থায় আওয়ামী লীগ নেতার গলিত লাশটি উদ্ধার করা হয় রহমানের ভাতিজা সিংসাফাই ইউনিয়নের চেয়ারম্যান শাহাবুদ্দিন মোহাম্মদ সাহেল বলেন গত রোববার রাতে আমার চাচা নিখোঁজ হন আমাদের পরিবার আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত আমার চাচার সঙ্গে স্থানীয় কিছু লোকের রাজনৈতিক বিরোধ রয়েছে রাতেই তারা চাচাকে হত্যা করেছে আমরা মামলা করব। এ বিষয়ে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রবি পাল রাখাল মোবাইল ফোনে বলেন জিয়াউর রহমান আওয়ামী লীগের সক্রিয় কর্মী ছিলেন তার বড় ভাই মৃত আজিজুর রহমান ইউনিয়ন আওয়ামী লীগের সৌ সভাপতি ছিলেন তিন কারণে জাতীয় সঙ্গীত পরিবর্তন চান কর্নেল তিন কারণে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ মঙ্গলবার দশই সেপ্টেম্বর সকালে মকবাজার এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে ডাকা এক জরুরি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি সব কথা বলেন এ সময় তিনি বলেন আমি তিনটা কারণে বলেছিলাম জাতীয় সঙ্গীত গ্রহণযোগ্যতা নয় এক নম্বর হলো এটা যখন বানিয়েছিল তখন বাংলাদেশ স্বাধীন এমন কোনো সম্ভাবনা ছিল না স্বাধীন হওয়ার সুতরাং বাংলাদেশকে নিয়ে এ গানটা রচিত হয়নি দুই নম্বর হলো বাংলাদেশে কোনো নাগরিক এই গানটা রচনা করেনি তিন নম্বর হলো এই গানটা সুরটা নকল করা হয়েছে এরপর তিনি যোগ করে বলেন এরকমের বিভ্রান্তকর জিনিসগুলো নিয়ে যদি জাতীয় সঙ্গীত হয় তাহলে আমাদের সমগ্র জাতির জন্য অবমাননা কর বাংলাদেশে জাতি ধর্ম নির্বিশেষে আমাদের কোনো মতভেদ নাই মেজরিটি বা মাইনরিটি বলতে কিছুই নেই সবাই বাংলাদেশের নাগরিক এবং সবার সমান অধিকার আমাদের ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যেতে হবে বলে দাবি করেন তিনি এর আগে বাংলাদেশের জাতীয় সংগীত এবং সংবিধান পরিবর্তনের দাবি জানিয়েছিল বাংলাদেশ জামাত ইসলামের সাবেক আমির আজমের ছেলে আবদুল্লাহিল আমান আজমি এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে চলে আলোচনা সমালোচনা পরে জামাতের পক্ষ থেকে আজমির বক্তব্য তার ব্যক্তিগত বলে জানানো হয় বিএনপি নেতা সালাম পিন্টুর মুক্তি দাবিতে বুধবার জনসভা বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল সালাম পিন্টুর মুক্তির দাবিতে বুধবার এগারোই সেপ্টেম্বর বেলা দুইটায় টাঙ্গাইল জেলার গোপালপুর সুতি বিএম পাইলট সরকারি স্কুল মাঠে বিশাল জনসভা অনুষ্ঠিত হবে মঙ্গলবার দশই সেপ্টেম্বর বিএনপি চেয়ারপার্সনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে আরো বলা হয় বিএনপির ভাই চেয়ারম্যান আব্দুল সালাম পিন্টুর মুক্তির দাবিতে আগামীকাল বুধবার এগারোই সেপ্টেম্বর বেলা দুইটায় টাঙ্গাইল জেলার গোপালপুর সুতি বিএম পাইলট সরকারি স্কুল মাঠে বিশাল জনসভা অনুষ্ঠিত হবে এতে প্রধান অতিথি হিসেবে থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বিশেষ অতিথি হিসেবে থাকবেন দলটির প্রচার সম্পাদক এবং জাতীয় নির্বাহী কমিটির সুলতান সালাউদ্দিন টুকু বক্তব্য রাখবেন উল্লেখ্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে অনলাইনের মাধ্যমে তিনি উপস্থিত থাকবেন